সালাম দিতাম পারছি। তো আমি প্রথমে আমি আমার এলাকাবাসী যারা আছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, আর সকলের সার্বিক সহযোগিতায় সকলের পরিশ্রমের ফলে আজকের এই জলসাটা মোটামুটিভাবে হইল সুন্দর হয়েছে এবং আমি আশা করি আর শেষ পর্যন্ত ফজর পর্যন্ত এগুলো চলবো। মধ্যখানে সিন্নি সহ কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ইনশাআল্লাহ সকলে পাইবা। আর যতটুকু সম্ভব তাহার তাক্তা এবং শেষ পর্যন্ত ধৈর্য ধরিয়া এখানে সমাপন করিয়া যাইতা, যার পক্ষে সম্ভব হয় তার পক্ষে সম্ভব না চলে যাইবা। তো আবারও কথাটা কইতাম যে এই মাদ্রাসাটা দীর্ঘদিন থাকিয়া শুরু করছিলাম আমার দুবাখান্দি গাঁও ছোট একটা বিল্ডিং থাকিয়া, এরপরে সকলের সহযোগিতা এলাকা এখানে আইছে। এই জায়গাখান দিছিলাম আমার ভাই মরহুম আব্দুল হামিদ, হাজি আব্দুল হামিদ সাহেব, তাই দিছিল ওই জায়গাখান, তাই দুনিয়াত নাই। আল্লাহ তাদের জান্নাতবাসী করতে হলে তার লাগি দোয়া করবা। আর এলাকার সকলের সহযোগিতায় এই বিল্ডিং হয়েছে, এখনো চলিয়ে যায় চলতো। বিশেষ করে এই এলাকার প্রবাসী যারা আছেন, লন্ডন থেকে দরিয়া বিভিন্ন দেশে বসবাস করা, সকলের সার্বিক সহযোগিতায় এই মাদ্রাসাটা চলতে আছে। ইনশাআল্লাহ সকলে আরও সহযোগিতা কর্তা ভবিষ্যৎ পর্যন্ত যেন চলিয়ে যায়। আমিও আমার পক্ষ থেকে আমি আপনার চেষ্টা করে যাই, যদিও গত বছর শুরুটা আমি করছিলাম, অনেকের জানা আছে, তো এখন সকলে সহযোগিতা করলাম, আমি সকলকে একদম ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে কোনো ধরনের সহযোগিতা আমি করিয়া যাইব। সকলে আমার
দোয়া কর্তা, আমি সকল লাগি দোয়া করিয়া। আসলে ইনো আর বেশি কিন্তু হওয়ার নাই, যেহেতু আমার নাম কইছেন ওই হিসাবে আমি অতটুকু কথা কইলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।